সব মেরাজ সম্পর্কে সবাই জানেন আমি শুধু সবে মেরাজের মন কথা আল্লাহ পাক তার নবীকে দেখে নিলেন আপনারা জানেন নবীজি চলে আসলেন হযরতে موسی আলাইহিস সাথে দেখা موسی আলাইহিস জিজ্ঞেস করলেন ওগো আল্লাহ নবী এই মিরাজে আপনার সঙ্গে আল্লাহর দেখা হয়ে গেল আল্লাহ পাক আপনাকে কি গিফট দিলেন উপহার দিলেন হযরতে موسی আলাইহিস সালাম যখন এমন প্রশ্ন করলেন আল্লাহর নবী তখন আমার প্যারা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন অবন্ধ মোচাপ আল্লাহ পাক আমার যত গুলো নিয়ামত যতগুলো উপহার দিয়েছে তার ভিতরে অন্যতম উপহার দিয়েছে আজ এই মেরাজে আল্লাহর সাথে সাক্ষাতে আল্লাহ পাক আমার উন্মতের জন্য পঞ্চাশ অক্ত নামাজ আমাকে উপহার দিয়েছেন কয় অক্ত আর চিল্লায় কয় আল্লাহ হকবার কয় আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামের সামনে বললেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ পাক আমারে উপহার দিয়েছেন মুসা আলাইহিস সালাম বলেন ইয়া রাসূলুল্লাহ গো নবীজি আপনার উম্মত তো হায়াত পাবে কম তার ভিতরে হবে আমার অলস হায়াত হবে কম অলস টাইপের থাকবে বেশি পঞ্চাশ ওয়াক্ত নামাজ তাদের পক্ষে সম্ভব না আল্লাহর কাছে কি একটা দরখাস্ত করে নিয়ে কমান

এভাবে কমাতে কমাতে আমার রব্দুল আলহামিন পঞ্চাশ শক্ত নামাজকে পাঁচ নামাজে রূপ দিয়া দিলেন চিৎকার করে বলেন সিলাহ আনল্লাহ আমার ভাইয়া আল্লাহ ন মোহাম্মদের সোল্লল্লাহ সল্লাল্লাহ সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে বার ফিরে আসলেন হযরতি মুহু সাল্লাইসলাম জিজ্ঞেস করলেন হুজুর খবর কি পঞ্চাশ শক্ত থেকে কমাতেই কমাতে আমার আল্লাহ পাক আমার অনুমতির জন্য আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের হার দিয়েছেন হজরতে মুসার চলে বলেন আর একটু কষ্ট করে এত নামাজ আপনার উন্নত করতে পারবে না আরেকটু কমায় কমাই নিয়ে আসেন আল্লাহ নবীজি মুসার সালামের সামনে এবার বলে ও বন্ধু মুসা পঞ্চাশ অক্ত থেকে আল্লাহ পাক কমাতে কমাতে পাঁচ অক্ত করে দিলেন আবার কেমন করে গিয়া আমার আল্লাহ রে বলি আরেকটু একটু দেন এখন আমার স্মরণ করে সুমান আল্লাহ কইতে পারলেন না নবীজি বলছে এখন আল্লাহ রে গিয়া কেমনে কই আরো কমান আমার স্মরণ করে আল্লাহ রাব্বুল সঙ্গে সঙ্গে জিব্রিলকে ডাক দিয়ে বলে ওরে জিবরাইল আমার নবীজি আমার কাছে আসলে আলো কমায়া দিতাম আস্তিয়া শরণ করতেছে আমার নবীর কাছে মেসেজ দিয়া দাও নবীর কথাটা আমি শুনেছি আমার আল্লাহর ভালো লেগেছে আমার নবীকে জানায় দাও আমার নবীর কোন উম্মত যদি সঠিক ভাবে সময় মত ওয়াক্ত মত যদি 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে আমি রবদুল আমিন 50 ওয়াক্ত নামাজীদের সব তার আমলনামায় উঠায় দিব আরেকটু জোরে বল সুবহানাল্লাহ 50 ওয়াক্ত নামাজ কেউ যদি সঠিকভাবে আদায় করতে পারে 50 ওয়াক্ত নামাজ পড়া সওয়াব আমি আল্লাহ দান আমার ভাইরা আমার মা বোনেরা বলেন যতই ওয়াসনিয়া আর যাই করি নামাজ পরাদদের দরকার আছে না না জোরে বল না আছে না না আমি শেষ করে দিচ্ছি এই নামাজ ছাড়া কোন মানুষের বাসার কোন উপায় শেষ কথা আমার জি জি আমার শেষ করতেছি এক্ষুনি তবে গুরুত্বপূর্ণ এই টপিকটা যেহেতু রেকর্ড হচ্ছে দুই মিনিট লাগবে আর বেয়া দুই করবেন এটা গুরুত্বপূর্ণ কথা নামাজ কত দামি বাদক আপনার আমার আমাদের কারো যদি জাহান নামের হয়ে যায় আল্লাহ যদি অর্ডার করে দেয় আপনি আমি আমরা যদি জাহান নামী হয়ে যাই জাহান নামী ফেরেস হাকাতে হাঁকাতে হাঁকাতে জাহান দিকে যখন নিয়ে যাবে জাহান দরজার কাছে যখন চলে যাবে আমার ভাইরা আমার মা বোনেরা জাহান দরজায় দাঁড়িয়ে থাকা ফেরেস্তারা তারা দরজার রক্ষীরা দায়িত্বশীল ফেরেস তারা জিজ্ঞাসা করবে আল্লাহর বান্দা ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সাফর ওরে আল্লাহর বান্দাবান্দি জাহান্নামী ফেরেশতারা জাহান্নামের দরदात ওই ফেরেশতাগুলো জিজ্ঞেস করতে ওরে আল্লাহর বান্দাবান্দি এই কঠিন যন্ত্রণাদায়ক জাহান্নামের ভিতরে কেন যাচ্ছ কোন অপরাধ করার কারণে জাহান্নামে যাচ্ছ ওইদিন জাহান্নামী আল্লাহর বান্দাবান্দিরা বলবে আল্লাহর ফেরেশতা কেন জাহান্নামে যাচ্ছি জানতে চাও যতগুলো অপরাধ করার কারণে জাহার নামে যাচ্ছি। তার ভিতরে এক নাম্বার ফরাব। বানামাদ আল্লাহ পনা আমিরা জাহানা নামে ফেস্তাদের সামনে ওই জাহান নামেরা চিৎকার করে বলবে কেন আল্লাহ জার নামে যাচ্ছি শুনে নাও। ইটাসাব আলুনা আনিল মজুগি মা সালেকাকুম ফি সকল। যতগুলো অপরাধ করবার কারণে করবারে যাচ্ছি তার ভিতরে এক নম্বর অপরাধ দুনিয়ায় নামাজ পড়ি নাই নামাজই ছিলাম না যদিও নামাজ পড়ছি দিছি যেভাবে নামাজ পড়া দরকার ওই নামাজ আমি পড়তে পারি না নবীজির নামাজ সল্লু কামার আই তু মুনি সল্লি ওই নামাজ আমরা পড়তে পারি না আমার ভাইয়েরা আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম ও মা বোনেরা ও সোনাক্তা যুবকেরা বলে গেলাম নামাজ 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 ছাড়া বাঁচার কোনো পর নামাজ পড়বেন